Hello guys, welcome back to my channel vlogs by Monidip. তো আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি সোদপুরে, সোদপুরে সেই প্রভা ফাস্টফুড সেন্টারে। এর আগেও আমি এখানে ভিডিও করে নিয়ে গিয়েছি, যে ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, অনেক সাপোর্ট দিয়েছো। তো তোমাদের রিকোয়েস্টে আবার আমি চলে এসেছি সেই প্রভা ফাস্টফুড সেন্টারে। আবার খাবার, সব খাবার দেখবো, সব কিছু দাম কি আছে না আছে, দাম বেড়েছে কমেছে না নতুন কিছু অ্যাড হয়েছে কিনা, সব কিছু দেখাবো এই ভিডিওতে। ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি দাবিয়ে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাস্টে লাইক করে দিও। তো চলো ভেতরে যাওয়া যাক, দেখা যাক কি আছে না আছে। এখানে পেয়ে গেছে কিন্তু আবার আঙ্কেলকে। আঙ্কেল কেমন আছে সবার আগে?
হ্যাঁ, ভালো ভালো, খুব ভালো।
তো এটা কি তৈরি হচ্ছে বলো একটু? সেই সেই ফেমাস গ্রেভ মানে চিকেন চাপ যেটা, সেটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এখানে এই লাল লাল ঝাল ঝাল একটা জিনিস দেখছি, এটা কি?
Chilli chicken, chilli chicken.
Chilli chicken. এটার কি দাম থাকছে?
হ্যাঁ, তো ওখানে নিয়ে আছে চিলি চিকেন একশো কুড়ি টাকা ছ পিস।
একশো কুড়ি টাকা করে থাকছে, তাই তো?
হ্যাঁ,
আর এখানে যে চিকেন চাপগুলো ছিল সেগুলো কত গ্রাম করে থাকছে?
আড়াইশো গ্রাম ভাই।
আড়াইশো গ্রাম করে থাকছে। আর তোমার একটা মন খুশি হয়ে গেলে একটা ব্যাপার আছে নাকি, সেটা একটু বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, তখন ওয়েটটা বেড়ে যায়।
ওয়েটটা বেড়ে যায় নাকি? দামটা একই থাকে, ওয়েটটা বেড়ে যায়। তাহলে মানে তোমার যেদিন মন খুশি সেদিন যারা আসবে তারা তো মানে বিশাল লাকি একটা ব্যাপার,
হ্যাঁ, অল টাইম, অল টাইম লাগে। এখানে যারা আসবে সবাই লাগে।
সবাই লাকি নাকি?
হ্যাঁ, ভালো ভালো লোক এখানে আসবে।
আচ্ছা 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 আচ্ছা। আর ফ্রাই আইটেম কয়েকটা আমাদের একটু বলে দাও।
ফ্রাই আইটেম প্রচুর আছে তোমার অ্যাভেলেবেল।
আচ্ছা
চিকেন ললিপপ আছে, চিকেন পকোড়া আছে, ডিমের ডেবিল আছে, ফিশ চপ আছে, ফিশ ফ্রাই আছে, চিকেন কাটলেট আছে, ফিশ কাটলেট আছে, ফিশ ফ্রাই আছে, তারপর ভেজ চপ আছে, স্প্রিং রোল আছে, চিকেন সাটে আছে, তারপর রোলের ভ্যারাইটিস রোল হয়, প্রচুর রোল হয়।
আচ্ছা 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 আচ্ছা। আর আঙ্কেল মেন হচ্ছে মানে অনুষ্ঠান বাড়িতে অর্ডার এগুলো নাও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেন ব্যবসা ক্যাটারিং,
মেন ব্যবসায় ওটা ক্যাটারিংয়ের আর কি।
ক্যাটারিং একটা মেন আছে।
আচ্ছা আচ্ছা, তো কেউ যদি বুক করতে চায় একটু নাম্বারটা বলে দাও।
ওই seven double zero three two eight nine six four eight.
আচ্ছা, আর সেই ফেমাস তরকা খেতে গেলে কিন্তু এই প্রভা ফাস্টফুড সেন্টারে আসতে হবে নাকি?
এই যে প্রভাস ফাস্টফুড সেন্টারে কিন্তু বিরিয়ানিতে ঘি চলে গেল ভাই, একটু ভালো করে খোলো ফাটাকসে, একটু ধোমায় ধোমা হবে, পুরো একেবারে গন্ধে গন্ধে হবে, সবাই ছুটে আসবে আর আমরা জমিয়ে কষিয়ে খাবো। মাটন তুলে দেখাও।
এই যে মাটনের পিস।
ও এটা তো মাটন নাচছে তো, পুরো রিয়াজি নাকি? রিয়াজি খাসি, পুরো রিয়াজি খাসি, মুখে বললেই গলে যাবে নাকি?
মাটন মাটন বিরিয়ানির দাম কি থাকছে? একশো সত্তর,
আচ্ছা চিকেন দেখাও না একটু। এই তো বেরোয় গেছে, বেরোয় গেছে চিকেন। কত গ্রাম গো? একশো তিরিশ।
একশো তিরিশ গ্রাম। So guys, Prabha fast food সেন্টারে ভিডিও করছিলাম, ভিডিও করতে করতে পেয়ে গেল প্রচণ্ড খিদে, সন্ধেবেলা হয়ে গেছে। আর সন্ধে হয়ে গেলে কিছু স্ন্যাক্স তো ভাই চাই চাই, পেটটা তো বলে কিছু দে বাবা পেটে। তো চলে এসছে আমার হাতে এগ চাউমিন, ঠিক আছে? এইরকম কোয়ান্টিটি রয়েছে, ঠিক আছে? আর এক ওপরটা দেখতে পাচ্ছ পুরো সস টস দিয়ে একদম সেট করে দিয়েছে, যেটার দাম থাকছে পঁয়তাল্লিশ টাকা নাকি দাদা? পঁয়তাল্লিশ টাকা দাম থাকছে এই প্লেটটা, ঠিক আছে? সো চলো খাওয়া যাক, সন্ধে হয়ে গেছে, খিদে পেয়ে গেছে, আর বেশি কথা বলবো না, শুধু খাবো, পেট বলছে শুধু খেয়ে যা।
আর যদি বলি টেস্টের কথা, যেমন তোমরা চিকেন মানে সরি যেমন তোমরা এগ চাও খাও তেমনই টেস্ট, দারুণ এক কথায়। তো চলো এতটা কোয়ান্টিটি রয়েছে আমি খেতে থাকি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো আর লাইক করো, শেয়ার করো, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাদের সাবস্ক্রাইব করে দাও।
লাইক করো, শেয়ার করো।
দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। Tata, bye bye.